আসসালামু আলাইকুম, Phone Hat থেকে আমি মেহেদী আজকে আবার চলে আসছি আপনাদের জন্য বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ সোনির কালেকশন নিয়ে। আলহামদুলিল্লাহ আমাদের কাছে বেস্ট সোনির কালেকশন আছে এবং রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এবং আমাদের কাছে দেখেন অনেক পরিমাণ কোয়ান্টিটি আছে, সোনির অনেকগুলো মডেল আছে, আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। ইনশাল্লাহ Phone Hat যমুনা ফিউচার পার্কে আসলে আপনাদের পছন্দের ফোনগুলো নিতে পারবেন। এবং আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা যমুনা ফিউচার পার্ক, লিফটের চার, ব্লক হচ্ছে বি, শপ নম্বর হচ্ছে তেইশের সি টু। আপনারা আসলে সরাসরি নিতে পারবেন। আর যারা অনলাইন নিতে চান, আপনি দুই হাজার চল্লিশ টাকা বিকাশে অ্যাডভান্স করে আপনার পছন্দের ফোনটা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। এবং আপনারা যদি প্রয়োজনে কুরিয়ারে খুলে দেখে নেওয়ার সুযোগ আছে ইনশাল্লাহ। আর প্রতিটা প্রোডাক্টেরই হচ্ছে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা আপনি কুরিয়ারে ভাড়া এবং কন্ডিশন চার্জ অ্যাড হবে, ওখানে পেমেন্ট করে নিতে পারবেন। আর সরাসরি আমাদের দোকানে যদি এসে দেখে নিতে চান তাহলে আপনার পছন্দের ফোনটা আমাদের এখান থেকে নিতে পারবেন। আর আপনার মার্কেটে চারতলা আইসা আপনারা যে কোনো জায়গায় আইসা কল দিলে আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো। আর সোজা লোকেশন হচ্ছে রবির কাস্টমার কেয়ার বা তিন নম্বর লিফটের সামনে এসে আপনাদের আমাদেরকে কল দিলে আমরা আপনাদেরকে রিসিভ করবো। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সোনির সাথে আজকে আমরা একটা ভালো একটা প্রাইস দিচ্ছি, আমার সাথেই থাকুন। ফার্স্টে আমি আপনাদেরকে একটা কম রেঞ্জের প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি, সোনি এক্সজেড টু। খুবই সুন্দর একটা প্রিমিয়াম লুকের ডিভাইস এবং রাফ অ্যান্ড ইউজ করার জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা হচ্ছে চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, এটাতে উনিশ মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে। আর খুবই সুন্দর ফোনটা, অথেন্টিক একটা ডিভাইস আছে। এটার দাম হলো মাত্র দশ হাজার পাঁচশো টাকায়। আজকের জন্য দশ হাজার টাকায় বরাবর যারা নিতে চান এই ফোনটা আপনাদেরকে দিতে পারবো, এই প্রোডাক্টটা নিতে পারেন। এরপর হচ্ছে গিয়ে বাংলাদেশের মধ্যে এখনকার সময়ে সোনির সর্বোচ্চ যেটা ফ্ল্যাগশিপ সিরিজের মধ্যে বেস্ট লেভেলের একটা ফোন, ক্যামেরা ভিডিওর জন্য অনেক ভালো একটা প্রোডাক্ট, এটা হচ্ছে Sony one mark five. আর এটা দাম ছিল প্রায় এক লক্ষ আশি হাজার টাকার মতো, এখনো এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা ব্র্যান্ড নিউ এই প্রোডাক্টটা পাওয়া যায়। আর আমাদের কাছে পি ওয়ান ডিভাইসটা আপনারা নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। আর এটার দাম রাখতেছি হচ্ছে গিয়ে মাত্র অফার প্রাইসে, আমরা এর আগে ছাপ্পান্ন হাজার সেল করছি, এখনকার রেট হচ্ছে বাউন্ন হাজার টাকা হইলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। বাউন্ন হাজার টাকা হইলে আপনারা এই প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারবেন। এই ফোনটার মূলত হচ্ছে ক্যামেরা, আমি একটু ক্যামেরাটা দেখাই দিই। এই যে দেখেন আমাদের ফেসটাতে তৈরি করেন, খুবই সুন্দর একটা ফোন এবং ক্যামেরার জন্য মাস্টার ফোন বলা চলে। এটার অসাধারণ কনফিগার ওয়ান মার্ক ফাইভ এর, এটা হচ্ছে বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এবং পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, ডুয়েল সিমের ফ্যাসিলিটি আছে, একটা ফিজিক্যাল একটা ইসিম। আর ফিজিক্যাল সিমটা কিন্তু এখন অনেক কাস্টমারদের জন্যই ভালো। সেক্ষেত্রে হচ্ছে কি ফোনটা হারাই গেলে আপনার সিমটা সহজে খোলা যায় না, ফোন আনলক করে তারপরে রিমুভ করতে হয় ফোন থেকে, ওই ফেসিলিটিগুলো ই সিমে আছে। এবং আপনাদের জন্য এই ফোনটা অনেকটাই বিল্ড কোয়ালিটি ভালো। এবং এই যে বডিতে দেখেন খুবই সুন্দর একটা জিনিস দেওয়া আছে এবং সাইডে একটা গ্রিপ দেওয়া আছে এই ফোনটাতে, আপনারা নিতে পারেন, খুব সুন্দর ফোন।
আর এই প্রোডাক্টটা আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, অফ হোয়াইট কালার এবং হচ্ছে গিয়ে ব্ল্যাক কালার। এই প্রোডাক্টটা নিতে পারেন এবং ফোনের আউটসাইড কন্ডিশন খুবই সুন্দর এবং অথেন্টিক আছে। আর আমাদের কাছে আছে এটা দুইটা ভেরিয়েন্টের প্রোডাক্ট, একটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল, এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন বাউন্ন হাজার টাকায়। যারা নিতে চান খুবই সুন্দর একটা প্রোডাক্ট, কোনো ধরনের ইস্যু নাই এবং চার্জার ব্যাকআপ অনেক ভালো, পাঁচ হাজার এমপের ব্যাটারি, স্ন্যাপড্রাগনের eight gen two processor use করা হয়েছে। সেক্ষেত্রে আপনার যে কোনো বড় লেভেলের গেম খেলতে পারেন। এবং আমি আপনাদেরকে এতটুকু কনফিডেন্স দিতে পারি যে আইফোন সতেরো প্রো ম্যাক্সের সাথে এটা ক্যামেরা আপনারা কম্পেয়ার করতে পারবেন। সেক্ষেত্রে হলো গিয়ে আপনারা এটা ক্যামেরাটার যদি অপারেটিংটা ভালো বুঝেন, এটা আশা করি আপনাদেরকে অনেক ভালো ছবি দিবে, ন্যাচারাল ওয়ে থেকে আরো অনেক সুন্দর ছবি। যারা হচ্ছে গিয়ে সাংবাদিক আছেন এই প্রোডাক্টটা আপনারা ইউজ করতে পারেন। আপনারা যারা অবশ্যই সোনির প্রোডাক্ট ইউজ করেন বা সোনির ক্যামেরা ইউজ করেন, তাহলে আপনার জন্য এটা বড় একটা আর ভালো একটা সাপোর্ট দিবে ইনশাল্লাহ। আশা করি আপনাদের পছন্দ হওয়ার মতো এই ডিভাইস এবং দামটাও রিজনেবল, ছাপ্পান্ন হাজার থেকে মাত্র বাউন্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ওয়ান মার্ক ফাইভ। আর আমাদের কাছে আরো একটা ভেরিয়েন্ট আছে, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে জাপান ভেরিয়েন্টের। এই প্রোডাক্টটা জাপান আর ইন্টারন্যাশনাল গ্লোবালের মধ্যে কোনো তফাৎ নেই, জাস্ট আমরা একটু তফাৎ করে দিচ্ছি দামের ব্যাপারে। একটা রিজন আছে, রিজনটা আমি বলে দিচ্ছি। সেম প্রোডাক্ট সেম কন্ডিশন, এটা হচ্ছে ডোকোমো লেখা আছে, ডোকোমো মানে জাপানের স্পেশাল একটা প্রোডাক্ট। এটা একটা সিম কোম্পানির হাতে রিলিজ করা হয়। আপনারা যারা ফোন সম্বন্ধে জানেন তারা অবশ্যই জানেন। এটাতে হচ্ছে গিয়ে বাংলাদেশে এবার বিকাশ অ্যাপসটা সাপোর্ট নেই, বাকি অন্য অ্যাপসগুলো সম্পূর্ণ সাপোর্ট আছে। এর জন্য আমরা দুই হাজার টাকা কমে দিচ্ছি আপনাদেরকে, এটা দিচ্ছি হচ্ছে পঞ্চাশ হাজার টাকায়। আপনারা আমাদের কাছ থেকে ওয়ান মার্ক ফাইভটা পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ আমাদের অনেক প্রোডাক্ট সেল হয়ে গেছে, তো এখন আর অল্প কিছু স্টক আছে, আপনারা নিতে পারেন। এরপরে চলে যাবো হচ্ছে সোনি ওয়ান মার্ক ফোর, যেটা এ যাবৎ অনেক ভালো একটা ডিভাইস, কোনো কাস্টমারের কোনো কমপ্লেন নাই, খুবই সুন্দর। এবং এটা আমাদের কাছে দুইটা কালার, তিনটা কালার আর কি অ্যাভেলেবেল আছে। একটু কালারগুলো দেখাই দিই। এই যে দেখেন হাতে নিয়ে, এই যে এটা হলো পার্পেল, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, আর আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার। তিনটা কালারই আমাদের কাছে আছে, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইস, যেটা দাম ছিল এক লক্ষ বিশ হাজার টাকা প্লাস ব্র্যান্ড নিউ। আর এই ডিভাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায় ওয়ান মার্ক ফোর। এটার অসাধারণ কনফিগার, এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B storage, eight gen one processor, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, ডুয়েল সিম, এবং এটাতে আপনারা পেয়ে যাচ্ছেন স্টেরিও সাউন্ড সিস্টেম, এবং এটা হচ্ছে টেলিফোটো লেন্স আছে, ক্যামেরাটা একটু কাছে নিয়ে, টেলিফোটো লেন্স সহ এটা দিয়ে আপনার প্রফেশনাল ছবি, ভিডিও, গ্রাফিক্সের জন্য অনেক ভালো। যারা অবশ্যই এটাকে অপারেটিং করতে পারবেন, এটা দিয়ে অনেক সুন্দর ছবি উঠবে। এটা আশা করি আপনার অনেক বেস্ট, প্রায় আপনার দুই লক্ষ টাকা ফোনের সাথে, যে কোনো ব্র্যান্ডের ফোনের সাথে এটা সোনি কম্পেয়ার করতে পারবেন ইনশাল্লাহ, এতটুকু আপনাকে বলতে পারি। এবং এই ফোনগুলো হচ্ছে গিয়া অথেন্টিক আছে এবং খুবই ভালো। এই প্রোডাক্টগুলো হচ্ছে ওয়াটার রেজিস্ট্যান্ট, আর আমরা কোনো ফোনেরই ওয়াটারপ্রুফ গ্যারান্টি দিই না, ইউজ বা ইনটেক যেটাই কিনেন। তবে কোম্পানিতে নির্দিষ্ট সময়ের জন্য ওয়ারেন্টি যে ওয়াটারপ্রুফ বিষয়গুলো থাকে, যেহেতু আমরা সেকেন্ড হ্যান্ড ফোন বেচি, হয়তোবা দেখা গেছে এটা দীর্ঘদিন ইউজ হওয়ার কারণে তখন এটা ওয়াটার সিলটা হয়তো নর্মালিতে থাকে, বা এটা তো আজীবন লোহাও তো মাটির মধ্যে পড়লে ক্ষয় হয়ে যায়। তাহলে অবশ্যই আপনারা পানিতে না ভিজিয়ে আপনার ফোনটা এইভাবে ইউজ করাটাই বেটার সর্বোচ্চ। তো কারোর কথা শুনে বা কোনো একজন দোকানদারের কথা শুনে আপনারা পানিতে ভিজাইতে যাবেন না, তাহলে আপনারই লস। এখানে আপনারা যখন ফোন কিনেন দেখবেন যে আপনাকে ওয়াটারপ্রুফ গ্যারান্টি দিচ্ছে, বাট যদি কোনো কারণে পানিতে ডুবে যায় বা নষ্ট হয়ে যায় তখন ফোনটা ডেট হয়ে যায়, বলবে যে ডেট ফোনের কোনো ওয়ারেন্টি নাই। এটা হচ্ছে লিগেল কথা। তা আমরা সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই, এক বছর সার্ভিস ওয়ারেন্টি দিই। আমাদের ওয়ারেন্টিগুলা শর্ত প্রযোজ্য আছে, আপনারা দেখে নেবেন। তো এই ফোনটা বত্রিশ হাজার পাঁচশো টাকায় ওয়ান মার্ক ফোর নিতে পারবেন আমাদের কাছ থেকে, প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। এরপরে চলে যাবো হচ্ছে one mark three. One mark three একটা বেস্ট লেভেলের ফোন। তো আমাদের কাছে ওয়ান মার্ক থ্রির কালার তিনটা থাকে, ধরেন ব্ল্যাক কালার আর হচ্ছে এই পার্পেল কালার। ব্ল্যাক আর পার্পেলটা অ্যাভেলেবেল, আর হোয়াইট কালারটা খুবই কম। তো ওয়ান মার্ক থ্রি আপনারা যারা নিতে চান, ওয়ান মার্ক থ্রি দাম হচ্ছে ব্র্যান্ড নিউ একটা প্রোডাক্টের দাম প্রায় এক লাখ বিশ হাজার টাকা ছিল, দুই হাজার একুশ সালের মডেল। তবে ফোনটা অনেক ভালো। এটা হচ্ছে Snapdragon eight gen one processor. এটার হচ্ছে গিয়ে আপনার এই প্রোডাক্টটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে আপনার খুবই সুন্দর, আশা সরি এটা ত্রিপল এইট প্রসেসর, সরি এটা হচ্ছে ওয়ান মার্ক থ্রি হচ্ছে ত্রিপল এইট প্রসেসর, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এবং রাফ এন্ড টাফ ইউজ করতে নিতে পারেন। এটা হচ্ছে সিঙ্গেল সিম। তো এই ফোনটা তো কোনো ধরনের ইস্যু নাই, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। আশা করি আপনাদের পছন্দ হবে। আলহামদুলিল্লাহ আপনাদেরকে যথেষ্ট পরিমাণ আমরা কথাটা গুছিয়ে বলার চেষ্টা করতেছি, বা আপনারা অবশ্যই বুঝে নেবেন। আর এগুলো হচ্ছে গিয়ে আপনার বিগ টাচ গ্লাস ইউজ করা হয়েছে, তারপর হচ্ছে গিয়ে আপনার সামনে পিছিয়ে গ্লাস এবং বডি মেটালের খুবই সুন্দর ফোন এবং র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। তো আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। যেটাতে টেলিফোটো লেন্স ইউজ করা হয়েছে ক্যামেরার জন্য বেস্ট একটা ফোন, যেহেতু এখানে টেলিফোটো লেন্স ইউজ করা হয়েছে, অনেক ভালো ক্যামেরা আসে। তো এটা আপনারা রাফ এন্ড টাফ ইউজ করে নিতে পারেন। এটার দাম হচ্ছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা আমরা যখন ফার্স্টে যখন আসছিল সেকেন্ড হ্যান্ড ডিভাইসে আমরা প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা অ্যারাউন্ডে সেল করছি। ডে বাই ডে হয়তো আসতেছে, মাল দাম একটু কমতেছে, এর জন্য আমরা বেস্ট প্রাইস এবং মার্কেটের বেস্ট কালেকশনটাই আপনাদের জন্য নিয়ে আসতেছি এবং অথেন্টিক প্রোডাক্টগুলোই পাচ্ছেন আমাদের কাছ থেকে তেইশ হাজার পাঁচশো টাকা। এবং ওয়ান মার্ক থ্রি এখানে একটা ডিভাইস আছে, একটু হালকা আনফ্রেশ আছে, ওটা অথেন্টিক আছে, এই যে হালকা একটু রং উঠে গেছে, এই কারণে আমরা একটু <coughs> অফার দিয়ে দিচ্ছি। আমরা রেগুলার সেল করছি তেইশ হাজার পাঁচশো টাকায়, আর এটা পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়। যারা যাদের পছন্দ হয় নিতে বা বাজারে একটু কম, এই প্রোডাক্টটা আপনি নিতে পারেন ইনশাল্লাহ। খুব ভালো সেট, ওয়ান সিরিজের মধ্যে কোনো ধরনের ইস্যু নাই। এরপরে চলে যাবো হচ্ছে গিয়া আরেকটা ওয়ান মার্ক টু। এই যে প্রোডাক্টটা একটু হাতে নিয়ে দেখেন, খুবই সুন্দর, আর আশা করি আপনাদের পছন্দ হবে। এবং এই ফোনটাও নিতে পারেন, বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট এবং রাফ এন্ড টাফ ইউজ করে নিতে পারেন। এটা দিয়েও অসাধারণ ক্যামেরা হয়, ভিডিও ব্যাকআপের জন্য অনেক ভালো। এবং আপনারা ওয়্যারলেস চার্জার সাপোর্টেড, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, স্ন্যাপড্রাগনের আটশো পঁয়ষট্টি প্রসেসর এবং সিঙ্গেল সিম এবং স্টেরিও সাউন্ড সিস্টেম খুবই ভালো। এই প্রোডাক্ট আপনারা নিতে পারেন। এটা যখন মার্কেটে ছিল প্রায় নব্বই হাজার টাকা প্লাস ছিল, আর এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় পি ওয়ান ডিভাইস ইউজ। তো আশা করি আপনাদের পছন্দ হবে। এগুলো হচ্ছে অথেন্টিক আছে একশো পার্সেন্টই, ইনশাল্লাহ আপনারা নিঃসন্দেহে নিতে পারেন আমাদের কাছ থেকে। এবং আমাদের প্রতিটা ফোনের সাথে কিন্তু আরো একটা অফার আছে। আপনি এই ফোনটা কিনেও একটা পঞ্চাশ হাজার টাকা দামের একটা ফ্রিজ এবং বিশ হাজার টাকা দামের একটা এলইডি টিভি এবং তিন হাজার টাকা দামের একটা ইলেকট্রিক কেতনি আমরা রেফেলটার মধ্যে দিচ্ছি। যে কোনো ফোন কিনে আপনি এই তিনটা গিফটের মধ্যে একটা গিফট আপনি রেফেলটার মধ্যে উইন করতে পারেন। এবং আমাদের রেফেলটা হচ্ছে ষোলোই ডিসেম্বরে আমরা দিয়ে দিচ্ছি, ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তারপরে চলে যাবো হচ্ছে গিয়ে সোনির, যেটা হচ্ছে five mark three. Five mark three একটা জনপ্রিয় ফোন বলা চলে, যেটা সর্বোচ্চ ক্রাশ ফোন। এইটা আমাদের কাছে যথেষ্ট পরিমাণ কোয়ান্টিটি আছে। ফাইভ মার্ক থ্রি গ্রিন কালারটা খুবই সুন্দর। এই যে গ্রিন কালার অনেকগুলো কালেকশন আছে, আপনারা যারা গ্রিন কালারটা নিতে চান ফাইভ মার্ক থ্রি, এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, চার হাজার পাঁচশো এমপিয়ার ব্যাটারি এবং এটাতেও টেলিফোটো লেন্স আছে, স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর এবং এই ফোনটা রাফ এন্ড টাফ ইউজ করার জন্য আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। তো খুবই সুন্দর। তো এই প্রোডাক্টটা আপনারা বর্তমানে সতেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। তো আমরা এটা কমাই দিব আরো পাঁচশো টাকা, সতেরো হাজার টাকা করে দিব বরাবর। যারা নিতে চান ফাইভ মার্ক থ্রি চমৎকার একটা লেভেলের সেট, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে এবং বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট। তবে এটাতে সামথিং ইস্যু আছে, আপনারা কেনার আগে অবশ্যই বুঝে নিয়ে কিনবেন। তবে এই ফোনের পারফরমেন্স অনেক ভালো, দুর্দান্ত, খুবই সুন্দর। তো রান টাইম ইউজ করার জন্য নিতে পারেন। আর এটার মধ্যে আমাদের কাছে আরো একটা ভেরিয়েন্ট আছে, এটার মধ্যে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এই যেটা, এটা হচ্ছে গিয়ে আপনার গোল্ড কালার, এই যে প্রোডাক্টটা রোজ গোল্ড কালার, খুবই সুন্দর। এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন এবং ফিজিক্যাল ডুয়েল সিম। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একদম চমৎকার একটা রেটে এবং কন্ডিশনটা ভালো আছে। এর আগে আমরা সেল করছিলাম ফার্স্টে চব্বিশ হাজার টাকা, আজকে রেট দিব তিন হাজার টাকা কমে, মানে একুশ হাজার টাকা। যারা নিতে চান এক পিস প্রোডাক্ট আছে, এটা ফিজিক্যাল ডুয়েল সিম, খুব রেয়ার কালেকশন, সোনির মধ্যে অ্যাভেলেবেল না। এরপরে চলে যাবো Sony Xperia five mark four. এই যে অনেকগুলা কোয়ান্টিটি আছে ফাইভ মার্ক ফোর, আমরা আপনাদেরকে আমাদের কাছে যে তিনটা কালার আছে প্রোডাক্ট আপনারা নিতে পারেন এবং প্রোডাক্টও অ্যাভেলেবেল আছে, ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে সোনির ফাইভ মার্ক ফোর। এবং হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। আপনারা চাইলে যদি কোনো সোনির প্রোডাক্ট কোনো দোকানদার ঢাকার বাইরে পাইকারি বিক্রি করতে চান, আপনারা আমাদের কাছ থেকে কিনে পাইকারি বিক্রি করতেন। Sony five mark four build quality অনেক ভালো এবং ফোনের আউটলুকই অনেক ভালো এবং স্ন্যাপড্রাগনের এইট জেন ওয়ান প্রসেসর, পাঁচ হাজার এমপের ব্যাটারি, ডুয়েল সিম এবং রাফ এন্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন আমাদের কাছ থেকে। এবং এই ফোনগুলা অনেক ভালো এবং চার্জের জন্য বেস্ট ফোন। এগুলা সনির ফোন, যে কোনো ফোনেই ফার্স্টের দিকে ওপেন করলে একটু গরম হয়, তো আপনারা অনেকেই ঘাবড়ায় যান ফোন হাতে নিয়ে যে ভাই গরম হয়ে গেছে। আসলে এই ধরনের কোনো কিছু না, ফোন ওয়াইফাই কানেক্ট থাকলে বিল্ড আপ অ্যাপসগুলো আপডেট নেয়, এই ধরনের কারণে একটু হয়তো প্রথম দুই দিন ফোনগুলো হিটিং হিটিং ইস্যু হয়, এরপর তুলনামূলক চার্জও একটু কম থাকে।
তখন আপনার যখন সফটওয়্যার আপগ্রেড বা ফুললি ফোনের ফার্মওয়্যার টার্মওয়্যার সহ আপগ্রেড কমপ্লিট হয়ে যাবে, তখন দেখবেন যে চার্জার ব্যাকআপটা অনায়াসে ভালো যাচ্ছে, তখন আর কোনো কমপ্লিট নাই। ফাইভ মার্ক ফোর আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইস, যেটার দাম ছিল এক লাখ দশ হাজার টাকার মতো দাম। আর এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র নাম মূল্য দাম একুশ হাজার পাঁচশো টাকায়, মাত্র একুশ হাজার পাঁচশো টাকায় ফাইভ মার্ক ফোর। এই প্রোডাক্টটার দাম এক লাখ দশ হাজার টাকা প্রায় ছিল। এই প্রোডাক্টটার খুবই সুন্দর, তো এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারেন, ক্যামেরা ভিডিওর জন্য বেস্ট ফোন। আর এই প্রোডাক্টটাতে সামথিংটা ইস্যু আছে, তো আশা করি আপনাদের পছন্দ হবে এবং এই ফোনটা আপনারা আমাদের কাছে নিতে পারেন এবং বেস্ট লেভেলের ফোন। আর এই একটা প্রোডাক্ট আমাদের এক কাস্টমার প্রায় অনেকদিন ইউজ করছে, আমাদের কাছে এক্সচেঞ্জ করে নিয়ে গেছে। তো আমরা যখন রাখছি তখন সম্পূর্ণ ভালো ছিল, তো কোনো কারণে আমাদের ডেস্কে এটাতে একটা লাইন চলে আসছে, এই যে আমাদের ডেস্কে লাইন চলে আসছে, তো এটার লাইন ছিল না। তো এই প্রোডাক্টটা আমরা আজকে দিয়ে দিব মাত্র বারো হাজার টাকায়। যারা নিতে চান এই প্রোডাক্টটা, লাইন আছে তিনটা, তিনটা চারটা লাইন আছে, এটা বারো হাজার টাকা হইলে এই ফাইভ মার্ক ফোর এই প্রোডাক্টটা নিতে পারেন। এক পিস প্রোডাক্ট আছে, এটা আমাদের ডেস্ক থেকে লাইন হয়ে গেছে, আমরা কাস্টমার থেকে ভালো কিনে রাখছিলাম, এই লাইনের কারণে আমরা বারো হাজার টাকায় দিয়ে দিচ্ছি এক পিস প্রোডাক্ট। এরপর হচ্ছে গিয়ে আপনার Sony Xperia ten mark six, এটা বাংলাদেশে খুবই রেয়ার একটা কালেকশন, একটু দেখাই দেন। অথেন্টিক একটা প্রোডাক্ট আছে, একশো percent authentic, fully fresh condition. আর এই প্রোডাক্টটার কনফিগার অনেক সুন্দর, স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা হয়েছে ছয়শো নব্বই প্লাস, এবং কি এটাতে হচ্ছে গিয়ে আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করেছে। এবং এই ফোনটা খুবই অসাধারণ এবং ক্যামেরার জন্য বেস্ট ফোন। তো আশা করি আপনাদের পছন্দ হবে। এটা ক্যামেরা ওপেন করা আছে, দেখেন, এইটা এটা বেস্ট ফোন ক্যামেরার জন্য এবং ক্যামেরা রেজলিউশন অনেক ভালো। এটাতে দুইটা ক্যামেরা ইউজ করা হয়েছে এবং রাফ এন্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন। পাঁচ হাজার এমপের ব্যাটারি, ডুয়েল সিম, খুবই চমৎকার একটা ফোন, অনেক হ্যান্ডি এবং ওয়েটলেস ফোন। এটাতে কোনো ধরনের ওজন হবে না এবং হাতে থাকলেও আপনি বুঝতে পারবেন না। এটা প্লাস্টিক ফাইবার বডি, খুবই স্ট্রং একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। এটা এর আগে আমরা সেল করছি বত্রিশ হাজার টাকা, আর একটা ব্র্যান্ড নিউ প্রোডাক্টের দাম ছিল প্রায় সত্তর হাজার টাকা প্লাস। আর এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা হইলে এই প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। খুব চমৎকার ফোন, এমনই হেভি, অনেক টেকসই, দুই চার পাঁচ বছর যদি আপনি ইউজ করেন কোনো ধরনের সমস্যা নাই এই ফোনগুলোতে। এরপর হচ্ছে গিয়া এরপরের মডেলটা যেটা হচ্ছে গিয়া Sony Xperia ten mark five. আলহামদুলিল্লাহ অনেকগুলা কালেকশন আছে টেন মার্ক ফাইভ আমাদের কাছে। এই যে এই ফোন যত যা আছে সবই টেন মার্ক ফাইভ। এই যে তিনটা কালার হয়, তিনটা কালারই আমাদের কাছে আছে। ধরেন এটা দেওয়া গাছ থেকে আম পাইরও আপনারা খাইতে পারবেন, এমন একটা কন্ডিশন। এটা নোকিয়ার বাটন ফোন, এজ লাইক নোকিয়ার বাটন ফোন। এই সোনির এই ফোনটা আপনারা ইউজ করতে পারেন নোকিয়ার বাটন ফোন হিসাবে এবং র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। তবে অসাধারণ কনফিগার, এটা হচ্ছে পাঁচ হাজার এমপের ব্যাটারি, ডুয়েল সিম এবং স্ন্যাপড্রাগনের ছয়শো নব্বই প্রসেসর। অনায়াসে আপনি যে কোনো গেম প্লে করতে পারবেন এবং ক্যামেরার জন্য মাস্টার একটা ফোন বলা চলে। এই ফোনটা আশা করি আপনাদের সবারই পছন্দ হবে এবং র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এবং এই ফোনটা অসাধারণ বলা চলে।
এই ফোনটা আপনারা ক্যামেরা ভিডিওর জন্য অনেকটাই ভালো। এই ফোনটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একেবারে নামূল্য দামে, একেবারে রিজনেবল প্রাইস, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়। মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়, দাম প্রায় সত্তর হাজার টাকার মধ্যে ছিল, ষোলো হাজার পাঁচশো টাকা, একশো পার্সেন্ট অথেন্টিক এবং ওয়াটার সিল শো আছে। তবে আমরা ওয়াটার প্রুফের কোনো গ্যারান্টি দিচ্ছি না, তবে অথেন্টিক, কোনো ধরনের খোলা ফিটিং নাই, আপনারা যেভাবে ইচ্ছা ইচ্ছা করে নিতে পারেন ইনশাল্লাহ। তো আশা করি আপনাদের পছন্দ হবে। এবং এই ফোনটা মানে এক যে বললাম যে নোকিয়ার বাটন ফোন, আপনারা যেমনি তেমনি ইউজ করতে পারবেন। খুব সুন্দর ফোন, ফাইভ মার্ক ফোর এই প্রোডাক্টটা, sorry ten mark four, ten mark five, sorry ten mark five, এটা তো বলতেছি টেন মার্ক ফাইভ। তো ষোলো হাজার পাঁচশো টাকায় এই ফোনটা আপনারা আমাদের কাছে নিতে পারেন। এরপরে চলে যাবো হচ্ছে আপনার এক্সপেরিয়া টেন মার্ক ফোর, এই যে একটা প্রোডাক্ট, এটা হলো একেবারে নোকিয়ার তেত্রিশ দশ, ধরেন একজ্যাক্ট তেত্রিশ দশ। এটা মনে হয় দুই চার পাঁচ দশ বছর কিচ্ছু করতে পারবেন না, এটা যেমনি হচ্ছে এমনি ইউজ করতে পারবেন। এক পারবেন আচারটা ভাঙতে, আর এক পারবেন হলো ফালাই দিতে, যে ভাই এটা ভালো লাগে না ফালাই দিমু, আরেকটা লমু, এরকম কন্ডিশন। আলহামদুলিল্লাহ আমাদের কাছে যথেষ্ট পরিমাণ Sony Xperia ten mark four available আছে এবং প্রসেসর অনেক ভালো, স্ন্যাপড্রাগনের ছশো নব্বই প্রসেসর, এরপর হচ্ছে গিয়ে পাঁচ হাজার এমএর ব্যাটারি, ডুয়াল সিম এবং রাফ এন্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন। এই ফোনটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটা দুইটা তিনটা কালার হয়, আমাদের কাছে প্রোডাক্ট আছে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। আর এই ফোনটা আছে, দাম রাখতেছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় এই প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের কাছ থেকে এবং আশা করি আপনাদের পছন্দ হবে। বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট। আর এটা ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোর, ছয় জিবি একশো আঠাশ জিবি এবং পাঁচ হাজার এমপের ব্যাটারি, ডুয়াল সিম। এই ফেসিলিটিগুলো আপনি তেরো হাজার পাঁচশো টাকা দেওয়া পাচ্ছেন। এবং এবং বর্তমানে ইনটেক একটা কোম্পানির যে কোনো ফোন আপনি পনেরো থেকে বিশ হাজার টাকার ফোনের সাথে এটা কম্পেয়ার করতে পারবে এবং এই ফোনটা আপনারা র্যান্ডম ইউজ করে নিতে পারেন, বাসা বাড়ি চার্জ বা অফিসের যে কোনো কাজের জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন। আশা করি আপনাদের পছন্দ হবে এবং বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারেন। তারপরে দেখা হচ্ছে গিয়ে সোনির এক্সপেরিয়া ফাইভ। আমি সবসময় বলি যে গরিবের আইফোন, এই যে এক্সপেরিয়া ফাইভ আছে অনেকগুলা। এই প্রোডাক্টটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটা পছন্দ হওয়ার মধ্যে এই ডিভাইসটা এক্সপেরিয়া ফাইভ। আলহামদুলিল্লাহ এটা যে তিনটা কালার, তিনটা কালারে হচ্ছে গিয়ে প্রিমিয়াম লুকের ডিভাইস। এই যে কালারগুলো দেখাই দেন, এই যে খুবই সুন্দর মেরুন কালার, ব্ল্যাক কালার, তারপরে হচ্ছে গিয়ে আপনার ব্লু কালার, এই যে ব্লু কালার খুব সুন্দর। এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটার দাম ছিল প্রায় নব্বই হাজার টাকা এই ফোনটা। আর এই ফোন আপনি নব্বই হাজার থেকে প্রায় হিসাব করলে নয় ভাগ বাদ দিয়ে দিলে মাত্র এখন দশ হাজার বারো হাজার পাঁচশো টাকা, মানে বারো হাজার পাঁচশো টাকায় এই ফোনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এবং ওএলইডি ডিসপ্লে এবং এটাতে স্ন্যাপড্রাগনের আটশো পঁয়ষট্টি প্রসেসর, বারো মেগাপিক্সেল ক্যামেরা এবং এটা দিয়ে অসাধারণ ছবি হয়। আমি যদি একটা ফোন ওপেন করে দেখাই বা ওপেন আছে কিনা, ওপেন হচ্ছে একটা প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটা আমি দেখাই দিচ্ছি ক্যামেরা, এবং এটা হচ্ছে ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, সিঙ্গেল সিম এবং র্যান্ডম ইউজ করার জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা আশা করি আপনাদের ক্যামেরার ব্যাপারে যথেষ্ট পরিমাণ পছন্দ হবে, খুব সুন্দর এবং র্যান্ডম ইউজ করার জন্য খুবই সুন্দর ক্যামেরা। এটা সামনে পিছে দুইটাই অনেক ভালো ক্যামেরা, আপনাদের পছন্দ হবে, খুব সুন্দর। এই ফোনটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, ছয় চৌষট্টি সিঙ্গেল সিম, এক্সপেরিয়া ফাইভ, খুব সুন্দর র্যান্ডম ইউজ করার জন্য এই প্রোডাক্টগুলো আপনার পছন্দের Phone Hat থেকে আপনারা নিতে পারবেন। তো আজকের মধ্যে ছিল সোনির এই কালেকশনগুলো। ইনশাল্লাহ পরবর্তীতে আরো নতুন নতুন কালেকশন যদি অবশ্যই আসে আপনারা পেয়ে যাবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন এবং নতুন নতুন ভিডিওগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।